আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নূহ এর এক থেকে আঠাশ আয়াতের বাংলা অনুবাদ। এক, আমি নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম এই নির্দেশ দিয়ে যে তুমি তোমার জাতিকে সতর্ক করো তাদের কাছে মর্মান্তিক আযাব আসার পূর্বে। দুই, সে বলেছিল, হে আমার জাতির লোকেরা, আমি তোমাদের জন্য এক সুস্পষ্ট সতর্ককারী। তিন, এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাকেই ভয় করো আর আমার কথা মান্য করো। চার, তাহলে তিনি তোমাদের পাপ ক্ষমা করে দেবেন এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দেবেন। আল্লাহ কর্তৃক নির্দিষ্ট সময় যখন আসবে তখন আর তা বিলম্বিত হবে না, তোমরা যদি জানতে। পাঁচ, সে বলেছিল, হে আমার প্রতিপালক, আমি আমার জাতিকে রাত দিন ডেকেছি। ছয়, কিন্তু আমার ডাক কেবল তাদের পলায়নী মনোবৃত্তিকেই বাড়িয়ে দিয়েছে। সাত, আমি যখনই তাদেরকে ডাকি যেন তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তখনই তারা তাদের কানে আঙুল ঢুকিয়ে দিয়েছে, কাপড়ে মুখ ঢেকে নিয়েছে, জিদ করেছে আর খুব বেশি অহংকার করেছে। আর অতঃপর তাদেরকে আমি উচ্চস্বরে ডেকেছি। নয়, এরপর আমি প্রকাশ্যভাবেও তাদের কাছে প্রচার করেছি আর গোপনে গোপনেও তাদেরকে বুঝিয়েছি। দশ, আমি বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বড়ই ক্ষমাশীল। এগারো, তোমরা যা করলে তিনি অজস্র ধারায় তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন। বারো, তোমাদের ধন সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। তেরো, তোমাদের হলো কি যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করছো? চোদ্দ, অথচ তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন নানান স্তর অতিক্রম করিয়ে। পনেরো, তোমরা কি দেখো না কিভাবে আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন একের উপরে আরেকটিকে? ষোলো, আর তাদের মাঝে চাঁদকে বানিয়েছেন আলো এবং সূর্যকে করেছেন প্রদীপ। সতেরো, আল্লাহ তোমাদেরকে মাটি থেকে উদ্গত করেন এবং ক্রমশ বাড়িয়ে তোলেন যেমন বাড়িয়ে তোলেন বৃক্ষকে। আঠারো, অতঃপর এই মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে আনবেন এবং তোমাদেরকে পুনরুত্থিত করবেন। উনিশ, আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন সম্প্রসারিত। বিশ, যাতে তোমরা তার প্রশস্ত পথ ঘাট দিয়ে চলাচল করতে পারো।
একুশ। নূহ বলেছিল, হে আমার প্রতিপালক, তারা আমার কথা প্রত্যাখ্যান করেছে আর আনুগত্য করেছে তাদের যাদের মাল ধন আর সন্তানাদি তাদের ক্ষতি ছাড়া অন্য কিছুই বৃদ্ধি করেনি। বাইশ। আর তারা ষড়যন্ত্র করেছিল সাংঘাতিক ষড়যন্ত্র। তেইশ। আর তারা বলেছিল, তোমাদের দেবদেবীদের কখনো পরিত্যাগ করো না, আর অবশ্যই পরিত্যাগ করো না ওয়াদ সুআদকে, আর না ইয়াগুস, ইয়াউক ও নাসরকে। চব্বিশ। তারা গোমরাহ করেছে অনেককে, তুমি জালিমদের গোমরাহি ছাড়া আর কিছুই বৃদ্ধি করো না। পঁচিশ। পাপের কারণে তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছে, পরে তাদেরকে দাখিল করা হয়েছে আগুনে, অতঃপর তারা আল্লাহকে ছাড়া কাউকে সাহায্যকারী পায়নি। ছাব্বিশ। নূহ বলল, হে আমার রব, ভূপৃষ্ঠে বসবাসকারী কাফিরদের একজনকেও তুমি রেহাই দিও না। সাতাশ। তুমি যদি তাদেরকে রেহাই দাও তাহলে তারা তোমার বান্দাদেরকে গোমরাহ করে দেবে আর কেবল পাপাচারী কাফির জন্ম দিতে থাকবে। আঠাশ। হে আমার রব, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতামাতাকে, যারা আমার গৃহে মমিন হয়ে প্রবেশ করে তাদেরকে, আর মমিন পুরুষ ও মমিন নারীদেরকে, আর জালিমদের জন্য ধ্বংস ছাড়া আর কিছুই বৃদ্ধি করো না। এই ছিল সূরা নূহ এর এক থেকে আঠাশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা জিন এর এক থেকে আঠাশ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।